উপরের ছক ব্যবহার করে আমরাও আমাদের নির্বাচন, ছায়া সংসদের অভিজ্ঞতা, রাষ্ট্র ও সরকার সংক্রান্ত কাজ থেকে পাওয়া মূল্যবোধগুলোর একটি তালিকা তৈরি করি। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। অন্যকে মত প্রকাশ করতে দেওয়া, নিজের মত প্রকাশ করা, সবার মতকে সম্মান করা, অধিকাংশের মতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা, কারো মতকে খাটো না করা, সবার মতের ভিত্তিতে নেতা নির্বাচন করা, বিজয়ী বিজিত উভয় মিলে কাজ করা, গণতান্ত্রিক নিয়ম মানা, যে কোনো কাজে সকলের অংশগ্রহণ নিশ্চিত করা, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা। রামমোহন রায় ও জোয়ান অব আর্কের জীবনী পড়া শেষ হলে ওরা দলগতভাবে নিচের ছক ব্যবহার করে সামাজিক রীতিনীতি কীভাবে পরিবর্তন হলো তার প্রক্রিয়াটি নিজের ভাষায় লিখে উপস্থাপন করলো। তো তোমরা অবশ্যই এই অনুচ্ছেদটি ভালোভাবে পড়ে নেবে। কিভাবে সামাজিক রীতিনীতি পরিবর্তিত হয়, চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। কিভাবে সামাজিক রীতিনীতি পরিবর্তিত হয়? একটি দেশ বা এলাকায় প্রচলিত রীতিনীতি কোনো অনড় বিষয় নয়। প্রচলিত রীতিনীতি প্রভাবিত করে এমন সব বিষয়ে পরিবর্তনের ফলে সমাজে ক্রমাগত ও কাঙ্ক্ষিত পরিবর্তন ঘটে। রামমোহন রায়ের জীবনী পড়ে এরকমই ধারণা জন্মে। রামমোহন রায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার এক রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। প্রথমে তিনি চিরাচরিত নিয়মে সংস্কৃত ভাষা শিখলেও পরে নিজ আগ্রহেই ফার্সি ও আরবি ভাষা শেখেন। এমনটি করতে গিয়ে তিনি মুসলমানদের সংস্পর্শে আসেন। মুসলমানদের জীবনযাত্রা তাকে এত গভীরভাবে প্রভাবিত করে যে তার আচার ব্যবহার ভিন্নধর্মী হয়ে ওঠে। এজন্য তিনি মৌলভী রামমোহন বলেও উপহাসের পাত্র হয়ে ওঠেন। রামমোহন কুসংস্কারাচ্ছন্ন ও রক্ষণশীল হিন্দু সমাজে বসবাস করেও ইংরেজি ভাষা শেখার তাগিদ বোধ করেন, কারণ তখন আধুনিক শিক্ষার যা কিছু ছিল সবই ছিল ইংরেজিতে। ইংরেজি শেখার সাথে সাথে ইংরেজদের সংস্পর্শে এসে মানুষ ও সমাজ সম্পর্কে তার ধ্যান ধারণা পরিবর্তন ঘটে। এ সময়ে ভারতে সতীদাহ নামে এক অমানবিক কুপ্রথা চালু ছিল। সেখানে স্বামীর মৃত্যু হলে স্ত্রীকেও তার চিতায় জ্যান্ত পুড়িয়ে মারা হতো। রাজা রামমোহন রায় এ প্রথার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। তৎকালীন ইংরেজ গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের সহায়তায় আঠারোশো উনত্রিশ সালের চার ডিসেম্বর সতীদাহ প্রথা নিষিদ্ধ করে আইন পাশ করতে সক্ষম হন। প্রকৃতপক্ষে রামমোহন রায়ের প্রচার প্রচারণার মধ্যে দিয়ে সামাজিক ধ্যানধারণার পরিবর্তন ঘটেছিল, যার ফলে সতীদাহ প্রথা উচ্ছেদ করা সম্ভব হয়েছিল। এ পর্যায়ে খুশি আপা বলেন, আচ্ছা চলো তাহলে আমরা এ বিষয়ে একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করি, হুররে। সবাই খুশি হয়ে উঠল। তারপর সবাই মিলে বিতর্কের বিষয় ঠিক করল। বিতর্কের বিষয় নির্বাচন: কেবল আইনের পরিবর্তনের মাধ্যমেই সম্ভব সব মানুষের সমান অধিকার নিশ্চিত করা। নারীর কাজ ঘর সামলানো আর পুরুষের কাজ রাষ্ট্র পরিচালনা। সব মানুষের মতামতের কোনো গুরুত্ব নেই, কেবল বুদ্ধিমানের মতামতই শোনা উচিত। সরকারি চাকরির ক্ষেত্রে পুরুষদের জন্য পঁচানব্বই পার্সেন্ট এবং নারীদের জন্য পাঁচ পার্সেন্ট আসন রাখা উচিত। শিক্ষাঙ্গনে রাজনৈতিক চর্চা ক্ষতিকর।
আলোচনা শেষে ওরা ঠিক করলো বিভিন্ন দলে ভাগ হয়ে দেশ বিদেশের সমসাময়িক ঘটনা এবং অতীত ইতিহাস থেকে সামাজিক রীতিনীতি, মূল্যবোধ ও সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান বিষয়ে ওরা তথ্য সংগ্রহ করবে। ওরা তারা নিচের ছকে লিখিত প্রশ্নের মতো প্রশ্ন তৈরি করল, তারপর তথ্য সংগ্রহ করে তা বিশ্লেষণ উপস্থাপন করল। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। অনুসন্ধানী প্রশ্ন নিম্নরূপ: রাষ্ট্র, সরকার, আইন কিভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে? রীতিনীতি ও মূল্যবোধ কিভাবে রাষ্ট্র, সরকার, আইনকে প্রভাবিত করে? রীতিনীতি ও মূল্যবোধ কিভাবে পরিবর্তন হয়? রীতিনীতি ও মূল্যবোধে কি সবসময় একই থাকে নাকি পরিবর্তন হয়? রাষ্ট্র, সরকার ও আইনের সাথে রীতিনীতি ও মূল্যবোধের বৈপরীত্য হয় কেন? তো আমরা এখন একটা প্রতিবেদন তৈরি করেছি। বিগত শতাব্দীর গোড়ার দিকে সংগঠিত নারী ভোটাধিকার আন্দোলন সামাজিকভাবে নারীর অবস্থান নির্ধারণে যুগান্তকারী ভূমিকা রেখেছিল। প্রথম স্বশাসিত দেশ হিসেবে নিউজিল্যান্ড আঠারোশো তিরানব্বই সালে একুশ বছরের বেশি বয়সী সকল নারীকে ভোট প্রদানের অধিকার দেয়। উনিশশো তিন সালের মধ্যে ব্রিটেনে যখন নারীদের ভোটাধিকার দেওয়া হয়নি, তখন ব্রিটিশ রাজনীতিবিদ ইমেলেন পাংখার্স্ট সিদ্ধান্ত নিলেন যে নারীদের নিজেদেরকেই কাজটি করতে হবে। এরই প্রেক্ষিতে তার সংগঠন ডব্লিউ এস পি এইট এর প্রধান নীতিবাক্য হয়ে দাঁড়ায়, কথাই নয় কর্মে। এ সংগঠনের সদস্য হিসেবে পরিচিত সাফ্রুগেটরা রাজনীতিবিদদের হেনস্থা ও সংসদে ঝামেলা সৃষ্টি করার সময় পুলিশি আক্রমণ ও যৌন হেনস্থার শিকার হয়েছিল। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের পর জনপ্রতিনিধি আইন উনিশশো আঠারো অনুসারে ত্রিশ ঊর্ধ্ব নারীরা নির্দিষ্ট যোগ্যতা থাকা সাপেক্ষে ভোটাধিকার পায়। এর দশ বছর পর জনপ্রতিনিধি আইন উনিশশো আঠাশ অনুসারে একুশ বছর বয়স থেকে পুরুষদের পাশাপাশি সকল নারীরা ভোটাধিকার অর্জন করে। সম্প্রতি বাংলাদেশের সন্তানের অভিভাবকত্বের প্রশ্নে হাইকোর্ট এক ঐতিহাসিক রায় দেয়। এতদিন যে কোনো অফিসিয়াল কাগজপত্রে বাবা ও মা উভয়ের নামই লেখা বাধ্যতামূলক ছিল। বাবাকেই এক্ষেত্রে অভিভাবক হিসেবে স্বীকৃতি দেওয়া হতো, যে কারণে একক মায়েরা এক্ষেত্রে বিড়ম্বনায় পড়তেন। আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।